Pobirul Agro পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি অপা লাগানো। তো বীজতলা অলরেডি প্রস্তুত, প্রস্তুতের আমরা আমরা আপনাদেরকে দেখাইছিলাম যে কিভাবে বীজতলা তৈরি করবেন, জমিটা কিভাবে প্রস্তুতকরণ করবেন। আজকে প্রায় আমাদের বিচনের বয়স হচ্ছে মোটামুটি পঁচিশ দিনের মতো, বাইশ থেকে পঁচিশ দিন হবে। তো এখন আমরা অপা লাগাচ্ছি। তো বীজতলা মাশাআল্লাহ দেখেন আপনারা যথেষ্ট ভালো এবং কি হাইটও অনেক ভালো, যথেষ্ট পরিমাণ গজাইছে। তো যে প্রবলেমটা আমরা ফেস করছি, কোম্পানি এবং দোকানদারের কথা শুনে আমরা বিঘা প্রতি পঞ্চাশ শতকে বিঘা প্রতি আমরা নিয়েছিলাম পাঁচ কেজি বা সাত পাঁচ কেজি করে, তো সাত কেজি পাঁচ কেজি করে নিয়েছিলাম। তো পাঁচ কেজি নেওয়ার কারণে আসলে আমরা আমাদের গ্রাম্য একটা প্রচলন আছে বা আমাদের একটা কৃষকদের এক্সপিরিয়েন্স, সর্বনিম্ন লাগে দশ কেজি বিচন, যেটা আপনার এক বিঘার জন্য। তো সেই আমরা সেই ইয়াতে পৌঁছাতে পারিনি। আমার পাঁচ কেজি বিচন প্রায় দশ কাঠার মতো জমিতেই শেষ হয়ে গেছে। তো এই জন্য আপনারা এই ভুলটা করবেন না। অবশ্যই যখন বীজ লাগাবেন আপনার, অর্থাৎ বীজ ইয়া করবেন, তখন ধানটা অবশ্যই একটু বেশি করে কিনবেন বিচনটা, তাহলে আপনার কি হবে যে আপনার কারো কাছে দৌড়াইতে হবে না, আপনার এক বিঘা লাগানোর পরেও থেকে যাবে। তো এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন।